হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন। তো চলে আসছি একটি সুন্দর জায়গা দেখানোর জন্য আপনাদের সবাইকে। তো আজকে কিন্তু চলে এসেছি জাকারিয়াদের বাড়িতে। আর আজকের গল্পটি হচ্ছে ওর এই গ্রামের পাশে পাশে যাবতীয় যা জায়গা আছে সব কিছু আজকে আপনাদেরকে দেখাবো। তো সজীবের জন্য অনেকটা টাইম অপেক্ষা করার পর সজীবও চলে আসে। আসার পর আমরা রওনা হয়ে যাই। আর এইটা হচ্ছে আমাদের জাকারিয়া বন্ধুর মাছের প্রজেক্টটি। তো হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের সজীব বন্ধুর ফ্রেন্ডের সাথেও দেখা। আর গ্রামে বৃষ্টির দিনে কিন্তু রাস্তার অবস্থা মোটামুটি খারাপই হয়ে যায়, এটা সবাই জানেন মোটামুটি। আর আমরা হাঁটছিলাম, আর মাঝে মাঝে আমাদের সজীবকে কিন্তু সবাই বকাবকি করতেছিল, কারণ ওর জন্য অনেকটা সময় লেট হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে চলে আসছি সুন্দর একটি জায়গায়। আর এখানে এসে আমি পানিতে দেখছিলাম কোনো মাছ আছে কিনা, কিন্তু একটি মাছও নেই। তো দুষ্টামি করতেছিলাম, মাছ খুঁজছিলাম, কিন্তু কোনো মাছ নেই। কিন্তু মাছ নাই দেখে কি হয়েছে, এই জায়গার যে ভিউ এবং এই জায়গার যে শীতল বাতাস, পুরো দিল মন পুরোই ঠান্ডা হয়ে যায়, এত ঠান্ডা বাতাস ছিল এই জায়গায়। আর এদিকে আমাদের সজীব বন্ধু এই ভিউ দেখে চলে আসছে ছবি তোলার জন্য। তো ওকে নিয়ে সবাই দুষ্টামি করতেছিলাম, বলছিলাম একটু শাহরুখ খানের একটা স্টাইল দিতে, কিন্তু আমার বন্ধু অলরেডি শাহরুখ খানের স্টাইল দিতে যে টাইটানিকের স্টাইল দিয়ে দেয়। তো যাই হোক, ছবি ছবি তুললাম। তোলার পর এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। আসলে যাচ্ছি কোথায় সেটাও বলে দিই। যাচ্ছি হচ্ছে ওদের এখানে নাকি একটি ঝালমুড়ি দোকান আছে।
ঝালমুড়ি দোকানে যাওয়ার সময় চোখে পড়ে যায় কিছু ফ্রেশ সবজি, আর এগুলা কিন্তু রাস্তার পাশে লাগিয়ে রেখেছে।
হ্যাঁ, অলরেডি কিন্তু অনেকগুলো হয়ে রয়েছে এখানে। তো আমরা যাচ্ছিলাম, আর আমাদের সজীব বন্ধু বরাবরের মতো বকবক শুরু করে দিল। আর এদিকে আমাদের কাসর বন্ধু ভিডিও করতেছিল। আমরা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে মোটামুটি অনেকটি জায়গায় হাঁটি। আর গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে কিন্তু মজা একটু অন্যরকম, যেহেতু শীতল বাতাস এবং ভিউটাও অনেক সুন্দর থাকে। তো যাওয়ার পথে একটি গাড়ি দেখলাম এখানে ফেসে গেছে, আর আমার সজীব বন্ধু গেছে এই গাড়িটাকে ওঠানোর জন্য। তা আপনারাই বলেন, কমেন্টে বলে যাবেন, এটা কি পারবে আমার সজীব বন্ধু আজও এটাকে ওঠাতে? কারণ এটা সম্ভবই না। আর রাস্তার দিকে তাকালে মনের ভিতরে কষ্ট লাগে, কারণ এত পিছল রাস্তা, হাঁটতে খুবই কষ্ট হচ্ছিল। তো যাই হোক, ব্যাপার না, সব কিছুতেই কিন্তু কষ্ট, কষ্টের পরে কিন্তু মিষ্টি পাওয়া যায়, তাই না? তো চলে আসছি ঝালমুড়ি দোকানে। এখানে এসে আমরা বসে গল্প করছিলাম, অলরেডি ঝালমুড়ির জন্য অর্ডার দিয়ে দিই। তো এখানে আমাদের সজীব বন্ধু বসেছিল, আর তাকে নিয়ে হচ্ছিল আমাদের গল্প। নেক্সট কোনো ভিডিওতে তার এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করব, এখন না, সময় হোক। তো ঝালমুড়ি খাচ্ছি, আর ঝালমুড়িটা ভাই এক কথায় অসাধারণ ছিল, খুবই মজার। এত গ্রামের ভিতরে এত একটা ছোট দোকানে এত মজার ঝালমুড়ি সেল করে, এটা আমার জানা ছিল না। তো ঝালমুড়ি খাওয়ার পর রাতে আসি। রাতে জাকারিয়া বাড়িতে আসার পর চলে আসে আমাদের খাবার। আমরা বলেছিলাম যে বিরিয়ানি খাবো, তাই আমাদের জন্য আন্টি আমাদের জন্য বিরিয়ানি রান্না করে এখানে। তো এখানে আমরা বিরিয়ানি খাচ্ছিলাম আর সবাই গল্প করছিলাম। তো আজকের ভিডিওটি এতটুকুই। সারাদিন ওদের পুরোটা গ্রাম ঘুরলাম, ভালো লাগলো। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।